জুম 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 মেরে দেখ, এটা দাও, দেখো, এটা দা, এটা দা, মাছ খাচ্ছে মানে দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখো,
কই কই ভাই?
এই মাথা কুচো করে আছে ওই দেখো।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ সেটাই তো দেখছি তো ভাই।
চলো বেরিয়ে বেরিয়ে চলো, দেখে থাকলে আমরা চলো চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা আজকে আমরা চলে এসেছি আমাদের একটা বন্ধুর হ্যাচারি আছে। তো হ্যাচারিতে আমরা এসেছি কেননা বন্ধু বললো যে ওর হ্যাচারিতে এত মাছ ছাড়ে, এত মাছ ছাড়ে, তো হ্যাচারিতে মাছই লাস্টে দেখতে পায় না। সারা দুনিয়ার লোকের মাছ ওঠে কিন্তু বন্ধুটার কোনো মাছ খুঁজে পায় না। ও সন্দেহ করে, দীর্ঘ দু মাস ধরে সন্দেহ করছে। সকালে করে মাছ ছাড়ে কিন্তু রাত্রে ভীষণ একটা আওয়াজ হয়, জলের ব্যাপক আওয়াজ হয়, যেন কেউ মাছ ধরে মাছ খাচ্ছে, এরকম ভয়ঙ্কর একটা আওয়াজ হয়, ঠিক আছে?
মানে এই এই পর্যন্ত চার লাখ টাকা লস খেয়েছে।
তো হ্যাঁ,
মানে আমরা আসতাম না, আমাদের বললো আসতে, তোমার একটু আসো, মানে আমার বন্ধু বন্ধু তো এই আমার, হ্যাঁ।
ও জানে আমরা bhoot experiment করি।
এবার এই পুরো হ্যাচারি, মানে হ্যাচারি বলতে পুরো এই ওই পুরোটা আমাদের হিসেব মতো, মানে আমার বন্ধুদের এই কারণে।
তো দেখো জাল দিয়ে ঘিরে রেখেছে এইটাই, এইটাতেও মাছটা কম খাই কিন্তু ওইটাই মাছটা বেশি
চলো আসো, দেখা ক্যামেরা নিয়ে আসুন, দেখায় পুরোপুরি দেখা
হয়।
মাছ থেকে মাছের কাঁটাটাই শুধু পড়ে থাকে, মাছের মাংস সব খেয়ে
ওই তো জালের উপরে সব কাটা পড়ে রয়েছে তো, এই জালের উপরে সব কাটা পড়ে আছে তো।
এটা কিন্তু কে আসে কে খায় সেটা দেখতে হবে, মানে কে আসে এখানে।
মাছের গায়ে কোনো মাংস নেই, শুধু কাঁটা কাঁটাটুকুই পড়ে আছে।
এবার এখানে এবার এখানে স্থানীয় মানুষজন অনেক মানে বলেছে, মানে রাত্রে তারা দেখেছে, মানে কে একজন আসে রাত্রে।
দেখ চারিদিকে হ্যাচারি আর হ্যাচারি দেখা।
হুম, চারিদিকে দেখো, পুরো চারিদিকে হ্যাচারি হ্যাচারি, পুরো হ্যাচারি, তাই সব জল জল জল
তো চল আয় একটু ঘুরে দেখি, দেখি সাবধানে সব।
আসুন
হ্যাঁ হুম, শ্যালো ট্যাবলো সব দিয়ে রেখেছে, তাও কি এরকম হচ্ছে কেন?
দেখি আজ কেরা আসে, কেরা মাছ ক্ষতি করছে কে। রাত এখন একটা বাজে, আমরা এখানে এসেছি রাত একটার সময় দেখতে যে কি আছে আসলে
হ্যাঁ সব সেহরি খাবার, সেহরি খাবার টাইম হয়ে গেছে এখন। রোজার মাস চলছে, রমজান মাস তোমরা সব জানোই। তো আমরা সেহরি খাওয়ার আগে একবার আমরা এসছি। তো এখানে কি আছে অরিজিনালি বিষয়টা আমরা একটু দেখতে এসছি যে এখানে সত্যিই কি এরকম কোনো ঘটনা ঘটে না এটা ফেক, না মানুষে এটা ক্ষতি করে, সেটাই আমরা দেখতে এসেছি।
সেটা।
তো দেখা চারিদিকে বন্ধুদেরকে দেখা, চারিদিকে হ্যাচারি আর হ্যাচারি। দেখো এখনো জল এ জল চেঞ্জ হচ্ছে এখনো।
এই যে জল চেঞ্জ হতে দেখা ওটাও, এই যে রাত এখন একটা আড়াইটে বাজে, একটা না আড়াইটে কটা বাজে, আড়াইটে বাজে, আমরা এখন রয়েছে এখানে। এই দেখো কিরা মানে আজ মাছ খাই দেখবো আমরা।
কি বলবা?
আর তো সেটাই তো বুঝতে পারছি না, এখানে তো তেমন কিছু দেখতে পাচ্ছি না, চারিদিকে লাইট আছে, লাইট আর লাইট, চারিদিকে হ্যাচারি, ওই জন্যই লাইটটা এখানে আছে চারিদিকে।
হ্যালো, হ্যাঁ
তো আমরা তো অবাক হয়ে যাচ্ছি, এখানে মানুষ করে কি ভূতে করে সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ বল।
তো চলো দেখি চারিদিকে ঘোরা যাক, আসো।
হ্যাঁ বল। লাইট নাই হ্যাঁ মাছ খাচ্ছি না, বুঝতে পারছি ভাই, এত টাকা লস।
চল তো ওইদিকে চল তো, সেটাই আমিও তো বুঝতে পারছি না, কোনো কিছু তো দেখতে পাচ্ছি না এখান দিয়ে।
চার লাখ টাকা লস হয়ে এই রাহুল ওই দেখো, কি ওটা?
তুই এইদিকে চল তো। ভাই ওই দেখ ভাই, ভাই ওই দেখ,
কি ওটা?
ও ওই দেখ, ওই দেখ, ওই দেখ
আমি পাচ্ছি না
এই রাহুল চলে এতক্ষণ দেখা যায়নি, ওটা ফেরার পথে ভাই ওই কি দেখো
ভাই, ওই দেখ,
চলো চলো এখান থেকে চলো, এখানে কোনো ও আবার ওই ধারে ধারে যাচ্ছে।
ভাই ভাই ওর কথাটাই ঠিক হয়েছে ভাই। ওই দেখ, চল চল এখানে বাড়ি যাই ভাই, ঠিকই বলেছি ভাই, ওই জন্যই মনে হচ্ছে মাছ খুঁজে পাওয়া যাচ্ছে না। চল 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 চল। এই ভাই ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
কি হলো? কি একটা আওয়াজ হয়েছে। ভাই জুম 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 মেরে দেখ। এটা দা, ওই দেখো, এটা দা, এটা দা, মাছ খাচ্ছে মানে দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখো,
ওই কই ভাই?
এই মাথা কুজো করে আছে ওই দেখো।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ সেটাই তো দেখছি তো ভাই।
চলো বেরিয়ে বেরিয়ে চলো, আশা দেখে থাকলে আপনার চলো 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 এ ভাই।
চল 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 ভাই, চল বেরিয়ে যাই।